তো বন্ধুরা দেখলে কিভাবে সুরসুরি দিয়ে কিভাবে তুলতে হয়, তোমাদের দাদাভাইকে আমি এভাবে তুলে দিলাম। হ্যালো গাইস, আমি নমিতা অনু চ্যানেল থেকে নমিতা। দেখো এখন এই বর্ষা, ওফ, তার মধ্যে তোমাদের দাদাভাই নিয়ে এসে হাজির হয়েছে দুখানা দুখানা মোটামুটি পাপড়ি চাট। আমি তো খেয়ে নিয়েছি, এই যে নারকেল দিয়ে এটা অনুর, তোরটা একটা খাই, অত দেবে না।
না।
ও এই বর্ষাকাল,
না
দে বাবা দে।
এখান থেকে খাও না, বর্ষাকাল। হুম
মা ওটা ঠাকুমা তো না, তুমি ওটা নাও না।
হুম হুম
ঠাকুমার পেট ব্যথা হচ্ছে, ঠাকুমা খাবে না।
হুম
ওটা বর্ষাকাল,
মালটা মালটা পুড়ে যাচ্ছে।
তোলে বেশি করে, তার মধ্যে হ্যাঁ আরেকটা খাবে।
এগুলো দাও তো একটুখানি নমিতা, এগুলো দাও। না
এমনি বর্ষাকাল, তার মধ্যে এরকম একটা সুন্দর একটা পাপড়ি চাট খেতে, ও সত্যি তোমাদের দাদা ভাইকে আমি একটা জিনিস দেখেছি, যা বলি ও কিন্তু নিয়ে আসে। হুম দে
ঠাকুমা খাবে না? হুম
একটা খাও, একটা খাও, একটা খাও না।
না, তাহলে তুমি একটা নাও। নিলে
হুম
পায়খানা হচ্ছে তো তাহলে
পেট ব্যথা হচ্ছে।
নাও, নেবে?
ইয়ে দে, ওর ভেতরে মাল মশলা দে, এমনি সব হবে।
হ্যাঁ
মাল মশলা আবার কি? এখান থেকে মাল মশলা ফসলা কিছু দিতে বলছে।
হাতে করে দেখ, সব উপরে দেওয়া আছে।
ওপরে তো এতগুলো তো আছে,
তুই তো এগুলো খাবি তো মাল মশলাগুলো
না খেলে তোমাকে দিয়ে দেবো।
হুম।
তো বাবা খাইছে।
আমি তো বাবাকে দিয়ে দেবো, কিন্তু খাই তো আগে একটু মাল মশলা লাগিয়ে তাও খাওয়া। রাখি ভিডিওটা।
হুম তো এখন নীল কোথায় কি করছে কি জানি জানি না, নীলকে তো দেখতেও পাচ্ছি না। ও বাবা এখানে চেয়ার টিয়ারে উঠে পড়েছে। তোমার কি চেয়ারে উঠতে ভালো লাগে বেশি? হ্যাঁ কেন দেওয়াল ভাঙা চলছে, রাজমিস্ত্রি এসেছে বাড়িতে সদ্য দেওয়াল ভাঙার কাজ করতে। হ্যাঁ চলো
এই রাজমিস্ত্রি নয় নমিতা, তুমি কিছু বুঝলেই না।
তাহলে।
ও যে সেদিনকে প্যান্ডেলে উঠেছিল না, প্যান্ডেলে সবাইকে দেখেছে পেরে খুঁজছে, ও সেই জন্য ওখানে উঠে খুঁজছে।
হ্যাঁ
ও নিজেকে প্যান্ডেলের মিস্ত্রি মনে করছে।
ও আচ্ছা, কি করে জানবো আমি তাহলে? তুমি প্যান্ডেল মিস্ত্রি বাবা? বাবা তুমি প্যান্ডেল মিস্ত্রি? এই যে আমার এই বাবাটা প্যান্ডেল মিস্ত্রি, প্যান্ডেল মিস্ত্রি। এক একদিকে বৃষ্টি, তার মধ্যে কোনো জিনিসপত্র ঘরে শুকায়নি। দেখো ছাদ ভর্তি জামা কাপড় পরে আছে, সব ভিজা, কোনো জিনিসপত্র একটা শুকায়নি, সব ভিজা। ব্যাগ থেকে সব কিছু, জুতো থেকে সব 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 ভিজা। এবার এখন কি করবে? কালকে নীলের স্কুল আছে?
কালকে কোথায় যাবে? না না, কালকে স্কুল ছুটি।
স্কুল নেই?
না, কাল ছুটি, পরশু ছুটি।
ও কেন? তাহলে এই দুদিনটা আমি মরে যাব। যা জ্বালাবে ঘরে, এই গুন্ডা থাকলে ভীষণ জ্বালাতন করে। কাল আবার বলছে স্কুল দুদিন ছুটি, কেন গো? অনু অনু কি ফোন ঘাটছে নাকি?
কালকে চিলড্রেন্স একটা কি আছে
এই ঘরে নেই, এই ঘরেও নেই।
অনু
ও আচ্ছা, বাথরুমের ভেতরে অনু কি করছে চলো আমরা সবাই মিলে দেখি। অনু এই যে ধরা পড়ে গেছে। বন্ধুরা তোমরা কিন্তু হেসো না, এটা হয়তো আমাদের রুমের বাথরুম, এটা সত্যি। এই যে দেখতে পাচ্ছ ঘরের সঙ্গে অ্যাটাচ, ঠিক আছে। কিন্তু আমরা এই বাথরুমটা এখনো সেভাবে ইউজ করি না। এই বাথরুমটার মধ্যে কোনো আলো নেই, বাথরুমটার কোনো ব্যবস্থাও নেই। এখানে থাকে নীলের খেলনা, অনু চুরি করে ফোন ঘাটে, আর থাকে ব্যাগপত্র। এরকম বাথরুম হয়তো আপনারা কোথাও দেখেননি, বাথরুম অথচ বাথরুম নয়। হ্যাঁ, এটা বলতে পারো একটা পার্লারের মতো। দেখো বাথরুমে থাকে ক্রিম, আমার থাইরয়েডের ওষুধ, তোমার দাদার চুলকানির ওষুধ,
ওষুধ।
এ নাও, একবার চা একবার চালু করো।
বডি লোশন, আর তার সাথে বডি স্প্রে। আর এখানে ফোন চার্জে বসানো হয়। বলতে পারো এখন এটা সেভাবে আমরা মানে বাথরুম এটা হয়নি, শুধু জাস্ট বাথরুমটা করা হয়েছে। এখন লাইটেরও কোনো ব্যবস্থা নেই ভেতরে। তুমি এখানে অন্ধকারে কি করছো?
এই যে মেয়ে কি করে দিয়েছে ফোনে, ওইটা দেখো।
জল চপাক চপাক।
এই এইসব করিস না। তো বাথরুমের মতো দেখতে অথচ বাথরুম নয়। এটা তোমাদের কাছে খুবই একটা হাস্য কৌতুক লাগবে আমি জানি। আর ফোন চার্জে দেওয়া হয় এখানে। আর তুমি কি ফেসবুক দেখছো নাকি?
হ্যাঁ, আমি একটু ঢুকলাম।
অনু তুমি বলো। কোথায়?
উধার ওই ঘরে,
উধার মানে বাংলাতে বল, ব্লগটা বাংলায় হচ্ছে যখন বাংলাতেই বল।
उस घर में है,
কোথায়
उस रूम में। इधर नहीं, इधर नहीं, इधर इधर इधर।
কোথায়? এ কি মেঝেতে শুয়ে আছে কেন? গরম লাগছে বলে ও পাখা বন্ধ করে রেখেছে, তো গরম তো লাগবেই। এ তো পাখা বন্ধ করে রেখেছে, ঠিক আছে। উঠছেই না রে, কি ঘুম ধরে গেছে ওকে। এই যে
কি হলো গো?
বাবা ওঠো বাবা। আরেকজনকে দেখো ঘাড়ে চেপে পড়েছে। আরে গেল, পয়সা পড়ে গেল, এই পয়সা পড়ে গেছে।
পয়সা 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 সব আমার, সব আমার।
আমায় লুট করতে এসো নাকি এখানে?
ওঠো, তুমি যাবে না সন্ধ্যেবেলা বেরোবে না ক্লাবে?
বেরোবো, ঘুমটা ধরে।
তো কি হয়েছে তোমার?
আরে ছেলে পাখা ফাঁকা বন্ধ করে রেখে দিয়েছে, গরম লাগছে, ওই জন্য নিচে এসছে।
তুই এইভাবে বৃষ্টিকালে মেঝেতে কেউ শুয়ে থাকে? একজন আমার কাঁধের উপরে চেপে আছে হনুমান, দেখো না বন্ধুরা।
গরমে কি করবে?
আর সেই শুয়ে ওর বাবার পকেট থেকে পয়সা পড়ে গেছে, অনু ঝেড়ে ফেলে ঝেড়ে দিয়েছে। কত টাকা নিয়েছিস অনু?
এই তো এখানে আছে বা কুড়ি বাইশ টাকা।
তুমি উঠবে না?
হুম, যাও।
চলো,
কটা বাজে গো?
এই তো না আটটা বাজে।
আটটা।
ধর।
হ্যাঁ
উঠছে।
কি গো উঠবে না?
হুম হুম
দেখ এ তো খালি এ পাশ ও পাশ হয়ে ঘুমিয়ে যাচ্ছে রে। একে কি ঘুমের ওষুধ খাইয়েছিস নাকি অনু? পাপড়ি চাটের সাথে কি ঘুমের ওষুধ খেয়ে ফেলেছে নাকি?
পাপড়ি চাটেছে।
ওই যা বাবা উঠছেই না।
নীল ডাক, নীল ডাক, বাবা নীল শিব
তারা আমি একটা ওষুধ আছে একে তোলার, এটাতে অবশ্যই তোর বাপ উঠবে।
কি করতে যাচ্ছ?
দাঁড়া অবশ্যই তুলবো, এই ওষুধটা আমার খুব কাজে লাগবে।
এ মা, তোমার হাতটা কেটে গেছে।
হ্যাঁ রে, আজকে পড়ে গিয়ে কেটেছে,
পুরো দেখো দেখা যাচ্ছে।
আজকে পড়ে গেছি আমি পেছনে। দেখি দেখি,
ওই
আজকে তো ওঠাবোই আমি।
যাও না, এরকম করো না, যাও, আমি যাচ্ছি, যাও না বলছি তো। ও আরে
ওঠো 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 ওঠো,
ও মা, তুমি ওই জামা ঠিক করে
এটা তো নীল, ওঠো না গো।
ও ও
দেখেছ তোমাদের দাদা ভাইকে একটা প্রসেস আমি তুলতে পারি ঘুম থেকে, সেটা হচ্ছে সুসুরি দিয়ে তুলবই আমি ওকে।
আরে তুমি জানো আমার ভালো মতন যে আমার সুসুরি পছন্দ। এ
সুসুরি দিলে উঠে পড়বে মোটামুটি।
ওরে বাবারে, তুমি তো জানো ভালো মতন।
ওঠো ওঠো ওঠো। যদি সুসুরি দিলে না ওঠো তাহলে কিন্তু আরেকটা প্রসেস অ্যাপ্লাই আছে। তুমি ঘোরো ঘোরো, ওদিকে ঘোরো, দেখো আমার মতন বডি বডি ওয়েটটা যদি ও না নিতে পারে ও উঠবেই, পাক্কা উঠবে।
এই গেল বাবা, উঠে পড়ে বাঁচতে চাইলে
ওরে বাবা রে, ওটো ওটো, আর উঠে পারছি, ওটো ওটো।
উঠতে উঠবো না আমি, উঠো।
মরে যাবে বেচারা।
তোমার উপর দয়া দিলাম।
ওরে বাবা রে,
ঠিক আছেন আপনি?
ও ঘুমের বারোটা পাঁচ করে দিল।
দেখেছো
একেতে জ্বালায় তোর ছেলে, আবার এদিকে জ্বালাচ্ছে তার মা।
দেখেছো কি প্রসেস অ্যাপ্লাই করলাম তোলার জন্য? ফোন এসছে না অনু?
হুম, কটা বাজলো গো নমিতা?
তুমি ঘুমাও, এই ফোন এসছে।
আরে দাঁড়া, জল পড়ছে।
এরা সৌমালা ফোন করেছে। কি করবি, জল খাবি?
বল ভাই।
এ বাবা, এর ভেতর পেন্সিল ভরে দিয়েছে, জলের বোতলে দেখো পেন্সিল ভরে দিয়েছে নীল বদমাইশ এত।
বাড়িতে? হুম, না এই বেরিয়েছিলাম এক্ষুনি, একটু এলাম এইমাত্র
আর দেখো ওরকম না স্যার,
এ বাবা,
চা খেতে।
এই দেখো জলটা ঢালতে হবে।
আমি কি করে বার করবো? দাঁড়া দাঁড়া। এতটাই ও দুষ্টু,
যাচ্ছি যাচ্ছি। কে চেল্লামিল্লি করছে?
মা তোমার দু হাতটা সরিও না,
ও
এতটাই দুষ্টু যে জলের ভেতরে পেন্সিল ভরে দিয়েছে, এখন আমাকে বলছে বার করে দিতে।
হ্যাঁ, হঠাৎ চালিয়ে যায় না।
দাঁড়া একটু দাঁড়া, জলটা না ফেললে বেরোবে না পেন্সিলটা।
তুই বলি ক্যাফেনতে।
একটু দাঁড়া,
দেখো পুরো ফেলে দিও না।
নে।
বেরিয়েছে?
হ্যাঁ পেন্সিল বেরিয়ে গেছে।
না না না, ছেলেকে নিয়ে গেছিলাম। হ্যাঁ।
যা
যা এটা কি তোর বাবার বাইকের চাবি ফেললো তো?
ও ও একটা রেনকোট পরেছিল, আমি একটা রেনকোট পরেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোলো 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 তো বাইকের চাবিটা তোলো।
শুয়ে পড়, আমি এখানে শুয়ে পড়বো। ও ও ডেলি বেরোনো যায়।
এই যে এখন নীল চাইছে, নীল চাইছে এখন ওর বাবাকে শুয়ে দিতে, ওই জন্য আবার ওর বাবা শুয়ে পড়েছে। তো বন্ধুরা দেখলে কিভাবে সুড়সুড়ি দিয়ে কিভাবে তুলতে হয়, তোমাদের দাদাভাইকে আমি এভাবে তুলে দিলাম ঘুম থেকে। সন্ধ্যাবেলা সাড়ে সাতটার সময় ঘুমিয়ে পড়েছিল। আর আমাদের ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, আমরা একটু হাসি মজাকের কনসেপ্টগুলো দিচ্ছি তোমাদের সামনে। তোমাদের কী ধরনের ব্লগ ভালো লাগছে আমি জানি না, কিন্তু আমাদের এই ব্লগগুলো যদি সত্যিই তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে
আরে পরে খাওয়া খাইয়ে দাও,
হুম,
সাবস্ক্রাইব করবে যারা এখনও পর্যন্ত করোনি। কারণ তোমরা যদি সাবস্ক্রাইব না করো, আমরা আমরা পরবর্তীকালে যে ব্লগগুলো ছাড়বো, আরও তোমাদের সামনে আনতে চলেছি নতুন নতুন
তুমিও সুস্থ দিচ্ছ, ছেলেও সুস্থ দিচ্ছে।
দাও খাইয়ে দাও আগে।
ব্লগ, সেগুলো তোমরা মিস করবে, তোমাদের সামনে নোটিফিকেশান পৌঁছাবে না। তো বন্ধুরা চট জলদি যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই দেখো, তুলে দিয়েছি।
তোমার ছেলে ছেলে গিয়ে এখন আমার সুস্থ দিচ্ছে।
হ্যাঁ,
হুম, তুমি শিখিয়ে দিয়ে এসছো।
তো যারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত, তারা প্লিজ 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 আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে সব থেকে প্রথমে নোটিফিকেশানটা তোমার ফোনে গিয়ে পৌঁছায়। টাটা, আজকের মতো এটুকুই। গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবে।